সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর বিমানবন্দর মোড় থেকে। আমরা ঠিক এখান থেকে এখন যাব অমর একুশে বই মেলায়। বেসিক্যালি এই উত্তরা বিমানবন্দর মোড় থেকে উত্তরায় যারা আছেন তারা একটু দ্রুত যদি যেতে চান, কারণ রাস্তায় এখন বিভিন্ন জায়গায় অবরোধ করছে শিক্ষার্থীরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। তো আমরা আসলে খুব দ্রুত বইমেলায় যাব এখান থেকে। তো আমার সঙ্গে আরেকজন আছেন, আমার ছোট ভাই সাকিব। সাকিব আর আমি আজকে যাব। আমি তো সবসময় অন ক্যামেরার পেছনেই থাকি। তো আমরা বেসিক্যালি এখান থেকে যাব এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে, সেখান থেকে যাব হচ্ছে ফার্মগেট, এবং ফার্মগেট থেকে আমরা সেখান থেকে হয়তো মেট্রো রেলে যাব, কারণ শাহবাগেও আন্দোলন হচ্ছে, মহাখালীতেও আন্দোলন হচ্ছে সড়কে, যে কারণে এটি দ্রুত যাওয়া যেতে পারে। যদিও একটু খরচটা বেশি, স্টুডেন্টদের ক্ষেত্রে হয়তো কিছুটা ছাড় পায় বাসের ক্ষেত্রে। তো আমরা এখন যাই, দেখি বইমেলাটা আপনাদেরকে একটু দেখাবো, জাস্ট প্রথমবারের মতো কিভাবে যাবেন সেই বিষয়টা শেয়ার করব। তো আমরা ভিআইপি গাড়িতে চড়বো, এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাই। এই হচ্ছে থার্ড টার্মিনালের পাশ দিয়ে এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে উঠে যাচ্ছে, টোল প্লাজা হয়ে চলে যাবে এবং সময়টা কতক্ষণ লাগে আপনাদেরকে দেখাবো। বিকেল 4টা 18 মিনিটে এখন এই টোল প্লাজার কাছাকাছি যাব এবং ফার্ম গেটে নামার সময় কত মিনিট লাগছে সেটা দেখাবো। আমরা টোল প্লাজায় আছি, একটি রেঞ্জ রোভার গাড়ি দেখছি। আমরা চলে এসেছি ফার্ম গেটে। এই যে ফার্ম গেটের মেট্রো রেল স্টেশনের লাইন, পাশেই মেট্রো স্টেশন। কত বাজে দেখি? 30। আমরা জাস্ট 11 মিনিটে বিমানবন্দরের এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে ফার্ম গেটে চলে আসলাম। তো আমরা এই ভিআইপি বাসে চলে আসলাম। বিমানবন্দর থেকে 40 টাকা বাস ভাড়া। এটা যে স্টুডেন্টের ক্ষেত্রে হয়তো বা হাফ ভাড়া দেওয়ার একটা পসিবিলিটি থাকতে পারে। আর এখান থেকে আমরা এখন মেট্রো রেলে যাব, ফার্মগেট মেট্রো রেল স্টেশনে উঠবো এবং উঠে আমরা যাব এখান থেকে বইমেলায় ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে। এবং এই র্যাম্পটি নেমে এসেছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই র্যাম্পে, এখানে মূলত বাসগুলোর নামে এবং এটি ঠিক স্টেশনের কাছেই। তো চলুন আমরা উঠে যাই। তো প্রিয় দর্শক, যারা এই চ্যানেলে একবারে নতুন ভিডিও দেখছেন কিংবা দীর্ঘদিন থেকে ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাশাপাশি যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আর দেশে এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত ভিডিও দেখেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আমরা অ্যাকচুয়ালি বইমেলায় যাব। বইমেলা যেহেতু গত 1 তারিখে উদ্বোধন হয়েছে ফেব্রুয়ারির, এখন কি অবস্থা সেটাই দেখাবো। আমরা সি গেট দিয়ে উঠে যাই, ফার্মগেট মেট্রো স্টেশনের সি গেটে এখানে এসকেলেটর আছে এবং দেখুন পুরো এসকেলেটর ভরে যাত্রী, কত যাত্রী।
ফার্মগেট মেট্রো স্টেশন থেকে এই ধরনের লম্বা লম্বা দুটি করিডোর দুই পাশেই আছে, যেটা একবারে রাস্তা এবং ফার্মগেটের যে শিশু পার্ক ছিল দুটিকে ক্রস করে যায়। এবং ফার্মগেট মেট্রো স্টেশনটা এখান থেকে দেখতে পাচ্ছেন কত বড়। এই স্টেশনের নিচতলায় হচ্ছে শপিং মল, দ্বিতীয় তলায় টিকিট কাউন্টার, তৃতীয় তলায় হচ্ছে ট্রেনে ওঠা নামার প্ল্যাটফর্ম। দেখতে পাচ্ছি মতিঝিল থেকে ট্রেন ফার্মগেট স্টেশনে এগিয়ে আসছে, খুব চমৎকার দৃশ্য। আমরা এদিক দিয়ে উঠে যাব ফার্মগেট মেট্রো স্টেশনে। নিচে কিন্তু শপিং মল দেখা যাচ্ছে, শপিং মল কিন্তু এখনো চালু হয়নি। আমরা মতিঝিলের দিকে যেহেতু যাব, মতিঝিল যেতে হলে 1 নাম্বার প্ল্যাটফর্ম এবং ট্রেন এখানে আসবে হচ্ছে 4টা 36-এ, আর 1 মিনিট সময় বাকি আছে। আমরা উঠে যাচ্ছি ট্রেন ধরার জন্য। ট্রেনের শব্দ পাচ্ছি, নিশ্চিত ট্রেন চলে আসছে। যাক, টাইমিংটা আমরা মেক আপ করতে পারলাম সিঁড়ি দিয়ে উঠেই।
কারওয়ান বাজার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। পরের station Shahbag. This train is bound for Motijheel. Next station is Shahbag.
তো প্রিয় দর্শক, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে চলে আসলাম। আমরা 14 মিনিটে চলে আসলাম ফার্মগেট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে। কিন্তু আমরা 4টা 30-এ আমরা ওখান থেকে ট্রেন ধরার জন্য স্টেশনে উঠছিলাম। তো আমরা এখানে এসে নেমে গেলাম ঢাকা বিশ্ববিদ্যালয় বিমানবন্দর মোড় থেকে। আমরা মূলত 4টা 15-তে আমরা রওনা দিয়েছি। তাহলে আমাদের মোট সময় লাগলো 31 মিনিট। 31 মিনিট সময় লেগেছে। এটা হয়তো আপনারা অনেকে বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু এটি বাস্তব এবং এটি একটি অফিসিয়াল দিনের দিন। ঠিক বিকেলবেলা আমরা ওখান থেকে করেছি। যেহেতু এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করেছি, এই জন্য হয়তো সময়টি কম লেগেছে। তো সময় কম লাগতে পারে, কিন্তু টাকাটা একটু বেশি খরচ হতে পারে, এটি হচ্ছে মেন ফ্যাক্টর। তো চলুন আমরা এখন বইমেলায় যাবো। এখান থেকে নেমেই ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন এখন বই প্রেমীদের জন্য একটি ভালো সুযোগ করে দিয়েছে তোরা মিরপুরের দিক থেকে আসার ক্ষেত্রে।
সিঁড়ি উঠে দিতে পারতো।
তা আমরা যাচ্ছি স্টেশনের নিচে যাব এবং নামার জন্য আমরা সিঁড়ি ব্যবহার করছি, সুপ্রশস্ত সিঁড়ি। আমার প্রত্যাশা থাকবে আমার দর্শকরাও যদি মেট্রো রেল ব্যবহার করেন, পারতপক্ষে যারা সুস্থ সবল তারা এ ধরনের সিঁড়ি ইউজ করবেন, শরীরের জন্য যেমন ভালো। লিফট এবং এসকেলেটরগুলোতে আসলে প্রেশার পড়বে না, যেটা আমাদের এই রাষ্ট্রীয় সম্পত্তি লংজিভিটি হওয়ার ক্ষেত্রেও এটি আপনার এই দায়িত্ববান পদক্ষেপটি কাজে দিবে।
18 টাকা ভাড়া কেটেছে ফার্মগেট মেট্রো স্টেশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, 18 এবং 40, এই মিলে মোট 54 টাকা খরচ হয়েছে। কিন্তু এটি স্টুডেন্টদের ক্ষেত্রে হয়তো আরও কমে যাবে, সেক্ষেত্রে 34 টাকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা এখন চলুন বইমেলায় যাই এবং বইমেলায় আপনাদেরকে দেখাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র দুটি মেট্রো, দুটি গেট এ এবং বি, দুটি আসলে সোহরাওয়ার্দী উদ্যানের প্রান্তের দিকে। এই হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের বইয়ের যেই স্টলগুলি, এখান থেকে এক ঝলক দেখা যায়। প্রথম প্রবেশ করার আগেই আসলে এখান থেকে এক ধরনের একটা হাইলাইটসের মতো দেখে নেওয়া যায়। তো চলুন সামনে ভিড় দেখছি। এই যে আমরা আছি ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন নিচে নেমে এসে এই পাশে হচ্ছে বাংলা একাডেমি প্রাঙ্গণ, সেদিকেও গেট আছে একটি, এবং সোহরাওয়ার্দী উদ্যানে যে কালী মন্দির গেট আছে সেখানেও আছে। দুপাশে আসলে যাওয়া যায়। তো আমরা প্রথমেই আসলে তো চলুন আমরা আগে বাংলা একাডেমি দেখে আসি, যেটি আসলে বইমেলার আসল শেকড়। তো দেখতে পাচ্ছেন মেট্রো রেলের যে পিলারগুলো আছে এখানে কিন্তু এই সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের এই পোস্টারটি দেখছি, এখানে কিন্তু লেখা আছে 52-র চেতনা, 24-এর প্রেরণা, 1971 গায়েব হয়ে গেছে। তো আপনারা আসলে কমেন্ট করে জানাবেন যে এই পোস্টারটি এটা কেমন হয়েছে, এর স্লোগানটি। আমরা এদিক দিয়ে এখন অমর একুশে বইমেলায় প্রবেশ করব। এবারে বইমেলায় জুলাই গণ অভ্যুত্থানের থিমটিকে ব্যবহার করা হয়েছে। বটতলা মঞ্চ, এদিকে এখানে মঞ্চ বানানো হয়েছে আলোচনার জন্য। এদিকে বিভিন্ন কর্নার দেখা যাচ্ছে। অমর একুশে বইমেলার এই প্রাঙ্গণ দেখা যাচ্ছে এদিকে। বিরোধী ছাত্র আন্দোলনের এটি একটি স্টল, আর তার সামনেই এই যে আলোচিত ডাস্টবিন দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা আছে, তারা ইন্টারভিউ নিচ্ছে ঠিক ডাস্টবিনটার সামনেই। এই বাংলা একাডেমি প্রাঙ্গণ থেকে আমরা বেরিয়ে আসলাম এবং আমরা এখন যাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানের প্রান্তের দিকে। এবং মূলত বেশিরভাগ স্টল, বইয়ের দোকান যেগুলো পপুলার, যেই প্রকাশনীগুলো পপুলার, যেই লেখকগুলোর বই পড়ার জন্য অধীর আগ্রহে দিন গোনেন পাঠকরা, শিশুদের শিশু কর্নার, এগুলো সব কিছু কিন্তু এই সোহরাওয়ার্দী প্রান্তে। এই হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান প্রান্ত। এই স্টলটি বেশ চমৎকার করেছে, দেখা যাচ্ছে পুঁথি নিলয় নামে। আর এখানেই মূলত সেন্টার পয়েন্ট সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলার। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে মূলত আপনাদেরকে উত্তরার দিক থেকে অর্থাৎ বিমানবন্দর মোড় থেকে এই বইমেলা প্রাঙ্গণে নিয়ে আসা এবং আপনাদেরকে কিছু বই দেখালাম জাস্ট অল্প কিছু সময়ের জন্য, আর কিভাবে আসা যায় সেই বিষয়টি মূলত শেয়ার করলাম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই, এবং আপনারা চাইলে এক মাস ব্যাপী আমাদের এই অমর একুশে বইমেলায় আসতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে এবং আপনাদের এই ভিডিওটি কাজে লাগছে কিনা, বা আপনারা এই যেভাবে আপনাদের আসার পথটি আমি দেখালাম, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।